আসসালামু আলাইকুম। চিলারের কুলিং টাওয়ার, আমাদের এই সাইটে তিনটা কুলিং টাওয়ার রয়েছে। আমরা জানি সেন্ট্রাল এসি যেসব বিল্ডিংয়ে যেসব জায়গায় ইউজ হয় সেখানে কিন্তু আমরা এরকম ছাদের উপরে টাওয়ার দেখতে পারি, এটাকে কুলিং টাওয়ার বলে। যাই হোক, এই কুলিং টাওয়ারের উপরে কিন্তু একটি মোটর আছে, বিভিন্ন সাইজের হয়। আমাদের এটা টেন হর্স পাওয়ারের মোটর। মোটরটি অন করলেই পাখাটি ঘুরছে না, আর হচ্ছে সার্কিট ব্রেকার পড়ে যাচ্ছে। তাই চেক করতে হবে আসলে মোটরটির কি হলো, সেটাই চেক করা হচ্ছে। Star delta connection ten horse পাওয়ারের মোটর যেহেতু, সেটাই আসলে চেক করা হবে মোটরটি কি হয়েছে আসলে, সেটাই মেপে দেখা হচ্ছে কি হয়েছে। আসলে মোটরের বডি হয়ে গেছে, একদম শর্ট হয়ে গেছে, সব কয়েলের সাথে সব কয়েল শর্ট হয়ে গেছে। তার জন্যই হয়তো সার্কিট ব্রেকার উঠাইলেই ও টিপ পড়ে যাচ্ছে সার্কিট ব্রেকার। তার মানে মোটরটি চেঞ্জ করতে হবে, সেই প্রিপারেশন নিয়ে আসা, আমরা সবাই মিলে আসছি, কারণ এটা খুব ক্রিটিক্যাল জায়গা, অনেক উঁচুতে, একদম ষোলোতলার উপরে যে রয়েছে সাইট, ওইরকম জায়গা নাই। যদি কোনোভাবে পা পিছলে যায় তাহলে অনেক রিস্কি পজিশন। তাই লোক বেশি করে আসা হয়েছে যাতে এটা খুলে সুন্দরভাবে চেঞ্জ করা হয়। পুরানা একটা আছে এক্সট্রা, সেটা লাগাইতে হবে, এটা খুলে নামিয়ে, তার জন্যই খোলা। উপরে খোলা আকাশের নিচে থাকে, নাট বল্টু অনেক জং ধরে যাওয়া, সেজন্যেই। আর আমার কলিগরা সবাই নাট বল্টু খুলছে, চারটে নাট দিয়ে যে আটকানো ছিল। আর আমি ওদিকে যে স্টার ডেল্টা কানেকশনের ছয়টা তার আছে, তিনটা তিনটা, সে তিনটা তিনটা ছয়টা তার খুলে নিচ্ছি, পৃথক করছি। ওকে, দেখেন আমাদের খোলা প্রায় শেষ, সবাই মিলে কাজ করতেছি। এই জন্যই আবারও বলছি, খুব রিস্কি পজিশনে, ভালোভাবে দাঁড়ানোর জায়গা নাই, আর অনেক ধরা টরার অনেক রিস্কি এক কথায়। উপর থেকে তাকালেও নিচে তাকালে ভয় লাগে, কারণ ষোলো সতেরো তলার উপর থেকে নিচে একদম সরাসরি নিচের গ্রাউন্ড দেখা যায়। যাই হোক, এটাকে ভালো করে বেঁধে কিন্তু নামানো হচ্ছে, যাতে কেউ কোনো ব্যথা না পায়, কোনো ই না হয়। আমরা সবাই মিলে কাজ করতেছি। এই যে এটা নামানো হলো, আর এক্সট্রা একটা নিয়ে আসা হয়েছিল, সেটাও এক্সট্রা ছিল, সেটাও পুরানো মোটর, কিন্তু সেটাও ভালো আছে আর কি, বাদাই করে রাখা হয়েছিল, সেটা উঠায় এটাই লাগাবো। ওকে, কারণ এটা বন্ধ রাখা যাবে না, আমাদের অফিস রানিং। ব্যাস, এটা সুন্দরভাবে উঠে লাগিয়ে যে বেল লাগিয়ে দেওয়া হচ্ছে সেমভাবেই যেভাবে ছিল। এখন বাকি রয়েছে আমাদের যে স্টার ডেল্টা কানেকশনের ছয়টা তার, এই ছটা তার লাগানোর। আমাদের কিন্তু এটার কন্ট্রোল গ্রাউন্ড ফ্লোরে একদম নিচে, ষোলোতলা বিল্ডিংয়ের নিচে আমাদের এটা কন্ট্রোল রুম, যেখানে স্টার স্টার ডেল্টা কন্ট্রোল। তাই আমরা এখানে জাস্ট প্রথম তিনটা আর শেষের তিনটা, মানে শুরুর তিনটা U one V one W one আর হচ্ছে U two V two W two, এই ছয়টা তার আমরা লাগা লাগিয়ে নিচে কন্ট্রোল থেকে আমরা স্টার ডেল্টা সেট ই করবো, সেট করবো। যদি আমার তার কোনোটা ঘুরে নিচ থেকে ঘোরাবো, তাই আমরা এখানে প্রথম তিনটা আর হচ্ছে শেষের তিনটা লাগিয়েই কিন্তু আমরা যা করার নিচের কন্ট্রোল থেকে করব, কন্ট্রোল থেকে ঘুরিয়ে। এখানে আমরা কারণ মার্ক করে খুলি নাই, তার জন্য আমাদের জাস্ট এটা আমরা এখানে এই যে তিনটা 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 লাগানো হয়েছে আর তিনটা বাকি আছে, এই তিনটাও লাগিয়ে নিলাম। দেখেন ব্যাস, আমাদের কিন্তু ছয়টা তারই লাগানো কমপ্লিট হয়ে গেল। এখন এখানে সম্পূর্ণভাবে সব কিছু প্যাকেট করে আমরা নিচে চলে যাব গ্রাউন্ড ফ্লোরে কন্ট্রোলে, স্টার ডেল্টা যে কন্ট্রোলে সেই কন্ট্রোলে চলে যাব, যা করার কন্ট্রোল থেকে। চলেন তাহলে আমরা নিচে স্টার ডেল্টা কন্ট্রোলে চলে যাই।
এখান থেকে আমাদের সব পাম্প, সব স্টার ডেল্টা কন্ট্রোলগুলো গেছে। যেখানে তিন উপরে তিনটা কুলিং টাওয়ারের জন্য তিনটা কন্ট্রোল, আমার কিন্তু এই কন্ট্রোলটাই প্রবলেম হয়েছে যেটা, সেটা চেঞ্জ করলাম যেটা। ওকে,
মোটরের যে প্রথম পাশের কয়েল, এই যে তিনটা তিনটা ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়, এই তিনটা হচ্ছে শুরুর কয়েল, এটা হচ্ছে শেষের কয়েল। শুরুর তিনটা কি, এটা হচ্ছে U one V one W one, okay. আর এটা হচ্ছে, আর এই তিনটা তিনটার সংকেত হচ্ছে U two V two W two, okay. তাহলে আমরা কি করব, আমি কিন্তু এটা মেপেই এটাকে ঘুরাই দিতে পারতাম যাতে আপনারা খুব সহজে বুঝতে পারেন। তার জন্য কি করব, আমি এই তিনটা তার খুলবো, শুরু তিনটা তার লাগানোই থাক, এটার সাথে আমি এটা অ্যাডজাস্ট করব। আমি এই তিনটা তার খুলবো, খুলে নিব যাতে আপনাদের সহজে বোঝানো যায়। ওকে, আমি খুলে নিচ্ছি তিনটা তার। ব্যাস, তিনটা তার খুলে নিলাম যাতে আপনাদের সহজে আমি বোঝাতে পারি, সেই জন্য এটা খোলা। ব্যাস, তাহলে আমার কি হচ্ছে, U one V one W one তিনটা লাগানো আছে L one L two L থ্রির সাথে। দেখেন কন্ট্রোল কিন্তু সেম ভাবে এই প্রথম ফেজ প্রথমে আসছে, দ্বিতীয় ফেজ দ্বিতীয়তে আসছে, তৃতীয় ফেজ তৃতীয়তে আসছে, সেম। এই কন্ট্রোল যদি কারো শেখার দরকার থাকে আমার পেজ এন্ড চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে আসতে পারেন। ওকে, আমরা এটা কিভাবে কানেকশন করছি দেখেন, আমরা একটা মাল্টিমিটার নিব, এটাকে ওমসে দিয়ে নিব, রেজিস্ট্যান্স দিয়ে নিব, সেটিং করে নিব। দেখেন এটাকে আমরা কিন্তু সরাসরি যদি এমনি মাপি তাহলে হবে না, কারণ আমাদের এত উপর থেকে সেই ষোলো তলা আঠারো তলা বিল্ডিং থেকে যে তার আসছে সেটা কিন্তু এমনিই রেজিস্ট্যান্স পাবে, দেখাবে। সেজন্য কি করতে হবে, অ্যালার্মে দিয়ে নিতে হবে, এই যে এইভাবে এইভাবে, যাতে এই এটা থাকলে এখানে কিন্তু আমাদের কম রেজিস্ট্যান্স দেখাবে না, নির্দিষ্ট একদম না পাইলে দেখাবে না, সাইডে যে ওমস দেখাবে সেটা দেখাবে না। ওকে, তাহলে আমরা কি করব, এটা হচ্ছে আমাদের যে সূত্র, এটা লাগানোর কিন্তু অনেকটা সূত্র আছে, আমি দেখাবো সহজ করে একটা সূত্রই যেটা আপনাদের খুব সহজে মনে থাকে। এইভাবে লাগালে যাতে সব কমপ্লিট হয়, যে কোনো স্টার ডেল্টা কানেকশনকে এইভাবে সহজে লাগাইতে পারেন। ওকে, তাহলে কি করব দেখেন, এটা হচ্ছে আমাদের কয়েল you one. তাহলে you one হইলে you two কোথায় আছে সেটা কিন্তু আমরা এখানটা বের করব। কিভাবে বের করব দেখেন, এই যে ইউ ওয়ানে ধরছি, মানে প্রথমটাই ধরছি, দেখেন ধরছি এখানে কোনটার সাথে পাচ্ছে, এটা পাচ্ছে না, এটা পাচ্ছে না,
এটা পাচ্ছে, তার মানে এইটা। তাইলে আমরা you one মোটরে ঘুরে you two, তাহলে এখানে যেহেতু একে লাগছে, ম্যাগনেটিক কন্টাক্টের প্রথমে লাগছে, এই ডেল্টা ম্যাগনেটিক কন্টাক্টের কিসে লাগবে এটা দ্বিতীয়তে। তাহলে আমরা সূত্রটা কি, এটা কিন্তু সূত্র মনে রাখতে হবে। এটার প্রথমে লাগলে এটার কয়েলটাই সেম, কয়েলের এক মাথা এটার দ্বিতীয়তে, তাহলে ম্যাগনেটিক কন্টাক্টের দ্বিতীয়তে লাগাই দিচ্ছি, দেখেন ব্যাস ম্যাগনেটিক কন্টাক্টের দ্বিতীয়। তাহলে এটার প্রথম মোটরে কয়েল ঘুরে আর এক মাথা, এটা হচ্ছে ম্যাগনেটিক কন্টাক্টের দ্বিতীয়তে লাগাইছি। ওকে, এখন হচ্ছে আমরা এটার দ্বিতীয় দ্বিতীয় পয়েন্টটা নিব, কোথায় লাগছে দেখি, এটাকে এখানে লাগিয়ে রাখি। এটা হলো দ্বিতীয়, দ্বিতীয়টা মিটার ধরছি, তার মানে এইটা হচ্ছে আর এটা হচ্ছে না, তার মানে এইটা নীলটা। ওকে, তাহলে এটা কি করব, নীলটা, এই নীলটা হচ্ছে আমাদের এটার দ্বিতীয়, এটার তৃতীয়তে লাগাবো। এটা কিন্তু সূত্র, এটার প্রথম, এটার দ্বিতীয়, এটার দ্বিতীয়, এটার তৃতীয়তে লাগাবো। ওকে, ব্যাস। তাহলে এখন অবশ্যই আমাদের কিন্তু লাস্টের এটার থ্রি যেটা, এটা হবে, এই যে মিটার বাজছে। ওকে, তাহলে এটার প্রথমে, এটার দ্বিতীয়, এটার দ্বিতীয়, এটার তৃতীয়, আর এইটার তৃতীয়, এটার হচ্ছে প্রথমে। এটা কিন্তু সূত্র। তাহলে এটা আমাদের কি লাগবো, প্রথমে দিয়ে দেবো, এই যে প্রথম, প্রথমে, ব্যাস। তাহলে দেখেন আমি আবার মিটার ধরে দেখাচ্ছি, এটার প্রথম আর এটার দ্বিতীয় একটা কয়েল মিটার মোটরের, এটার দ্বিতীয়, এটার তৃতীয় একটা কয়েল, এটার তৃতীয়, এটার প্রথম একটা কয়েল, তার সাথে অন্যটা তার বাজবে না, দেখেন অন্যটার সাথে কোনো শর্ট নাই। ওকে, তাহলে আমরা এটা সূত্রটা কি পাইলাম, এটার প্রথম, তাহলে you one, এটার দ্বিতীয়তে বসবে U U two, V one এটার দ্বিতীয়তে, এটার তৃতীয়তে বসবে ভি টু, এটার ডাব্লু ডাব্লু ওয়ান তৃতীয়তে, এটার একে বসবে হলো ডাব্লু টু। ওকে, তাহলে আমরা এই অন্য আরো অনেক অনেক ভাবে ছিল, আমি আবারও বলছি অনেক অনেক ভাবে ছিল, কিন্তু এটা হচ্ছে একটা সূত্র মনে রাখলেই আপনি যে কোনো স্টার ডেল্টাকে কানেকশন করে চালাতে পারবেন, কেউ কোনো ভুল ধরতে পারবো না, কোনো সমস্যা মোটরে কোনো ঝামেলা কিচ্ছু হবে না, সঠিক ফর্মুলায় এটা চলবে। আরো অনেক অনেক ঘোরানো, কিন্তু অত কিছু আপনার মনে থাকবে না দেখে একটা নিয়মে দেখালাম। ওকে, এখন আমি এটাকে অন করছি, দেখেন ব্যাস অন করলাম। এখন এটা আমার সুইচ দিতে হবে, এই যে আমাদের যে সুইচ, এটাকে অন করতে হবে, পুশ বাটন। দেখেন এটা আমার ধরছে, এই যে তার মানে স্টার থেকে ডেল্টা চলে আসছে। এখন কিন্তু আমার ডেল্টা চলতেছে। আমি একটু এম্পিয়ারটা মেপে নিচ্ছি, ব্যাস এম্পিয়ারটা মেপে নিচ্ছি, কত নিচ্ছে। এটা নিচ্ছে হলো আট, মিডলের ফেজে কত নিচ্ছে, এটা নিচ্ছে সাত, আটের কাছাকাছি সাতচল্লিশ। এটা কত নিচ্ছে, এটাও আট। তার মানে তিনটা ফেজে আমাদের সমানই নিচ্ছে। আর এটা হলো সিঙ্গেলভাবে অর্ধেক নিবে, এই যে চার সামথিং নিচ্ছে। তার মানে আমাদের কিন্তু সুন্দরভাবে এটা চলতেছে এবং কি কাজ হয়েছে। ওকে,
যাই হোক, আমরা আবার টপে ষোলোতলা চলে আসলাম কুলিং টাওয়ারের ছাদে। সেখানে মোটর ঘুরছে কিনা বা উল্টা ঘুরছে কিনা, না, আমাদের মোটরটি কিন্তু সঠিকভাবেই ঘুরছে, তার মানে উল্টা ঘুরছে না। উল্টা ঘুরলে কিন্তু আমাদের ফেজটি চেঞ্জ করতে হতো, যে থ্রি ফেজ আছে সেখানে চেঞ্জ করতে হবে। যাই হোক, যেহেতু আমার উল্টা ঘুরছে না, যাই হোক আমার কোনো চেঞ্জ করার প্রয়োজন নাই। আর সব ঠিকঠাকই আছে, সব ঠিকঠাকভাবেই ঘুরছে, সব ঠিকই আছে। তার মানে আমরা কিন্তু এভাবে যে কোনো স্টার ডেল্টা বা থ্রি ফেজ মোটর যদি প্রবলেম হয়, এভাবে সুন্দরভাবে চেঞ্জ করে আবার পুনরায় চালাতে পারি। ওকে, thank you, ভালো থাকবেন সবাই।